আজ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। অক্টোবরে প্রার্থী চূড়ান্ত করতে চায় বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। দেশ সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে প্রবাসের রাজনৈতিক কর্মকাণ্ড অসভ্যতা। আমি বললাম একটা জিনিস পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতু ভবন। ঢাকা মেডিকেল কলেজ দালাল চক্রের দুই গ্রুপের সংঘর্ষ, আহত সাত। কাস্টমসের চারশো পঁচাশি রাজস্ব কর্মকর্তা বদলি। কর্মবিরতি স্থগিত করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা, সাত দিনের আলটিমেটাম। খেলাপি ঋণে সাড়ে সাতাইশ হাজার কোটি টাকা নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান খাত। হাসিনা পরিবারের বিচার শুনানি শেষ পর্যায়ে, রাজউকের প্লট দুর্নীতির ছয়টি মামলা। ডাকসু উদ্যোগে শুরু হচ্ছে মেডিকেল ক্যাম্প।